বিধানসভায় নিরাপত্তারক্ষী প্রবেশ সংক্রান্ত মামলা, আদালতের নির্দেশ মানেনি বিধানসভার অধ্যক্ষ। ফের আদালতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সময় চাইল রাজ্য, আগামী উনিশে নভেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। ফের আদালতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে খবর সামনে আসছে, বিধানসভা নিরাপত্তারক্ষী প্রবেশ সংক্রান্ত মামলা, আদালতের নির্দেশ মানেনি বিধানসভার অধ্যক্ষ। ফের আদালতে দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের তরফ থেকে সময় চাওয়া হয়েছে বলে খবর। আগামী উনিশে নভেম্বর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। বিস্তারিত জানাবো কিছুক্ষণের মধ্যেই। বিধানসভা নিরাপত্তারক্ষী প্রবেশ সংক্রান্ত মামলায় ফের আদালতের দ্বারস্থ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের নির্দেশ মানেনি বিধানসভার অধ্যক্ষ, দাবি তার। ঠিক কি জানা যাচ্ছে? অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন। অভিরূপা, গুরুত্ব রাখে কারণ আদালতের নির্দেশ বিধানসভার অধ্যক্ষ মানেননি বলে বিরোধী দলনেতা ফের দাবি করছেন, কি বলা হচ্ছে আর?
এবং বিধানসভার অধ্যক্ষকে নির্দেশিকা দেওয়া হয়েছিল যে বিধানসভার অধ্যক্ষ এই যে বিরোধী দলনেতার যে একাধিক মামলার অভিযোগ ছিল যে নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় প্রবেশ করা যাবে না, বিধানসভার এই যে রীতি তার বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল বিধানসভার অধ্যক্ষ যা সিদ্ধান্ত নেবেন সেটাই শিরোধার্য হবে, কারণ সেটা তার পেরিফেরি। তারপরেও দেখা গেছে বিধানসভার অধ্যক্ষ প্রথমে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, অর্থাৎ কোনো এমএলএ নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভার অন্দরে প্রবেশ করতে পারবেন না, পরবর্তীকালে এই নির্দেশনামার পরে বিধানসভার অধ্যক্ষের ওই নির্দেশিকা অমান্য করে অনেক অধ্যক্ষ অনেক বিএল এমএলএ নিরাপত্তা রক্ষী নিয়ে কলকাতা হাইকোর্টে বিধানসভায় প্রবেশ করেছেন। তারপরেই বিরোধী দলনেতা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন যে অধ্যক্ষ কোনোভাবেই আদালতের নির্দেশ মানছেন না, আদালত অবমাননার মামলা, এবং সেই কারণে আজকে সেই মামলাটি শোনা হয়েছে এবং শোনার পরে রাজ্যের আইনজীবী সময় চেয়েছেন উত্তর দেওয়ার, সেই কারণে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।
ধন্যবাদ অভিরূপা।